নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি যোগের উপকারিতা নিয়ে। তা কেউ স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ, তবেই জানতে পারবেন যে কি উপকার আর কি জিনিসটা। যাকেই জিজ্ঞাসা করি কেমন আছো, সেই একটাই সমস্যার কথা বলে যে আমার এইটা হয়েছে। সেটা কি অবশ্যই জানতে দেখুন আমার এই ভিডিওটি। প্রত্যেকেরই একটি সমস্যা, কি সমস্যা? থাইরয়েড। প্রত্যেকের এখন থাইরয়েড, এটা একটা বিশাল মারাত্মক সমস্যা প্রত্যেকের। তা এর থেকে মুক্তি পেতে গেলে কি করতে হবে, চলুন দেখে নেওয়া যাক আমার ছাত্রীকে দিয়ে।
সর্বাঙ্গাসন। সর্বাঙ্গ কথাটা শুনেই প্রত্যেকেই বুঝতে পারছেন যে কথাটার মধ্যেই আছে আসনটির নাম, সেটা সর্বাঙ্গ আসন, মানে সর্ব অঙ্গের আসন।
আমার আজকে কাজের চাপ নেই।
সর্বাঙ্গ মানে সর্ব অঙ্গের আসন। এই একটি মাত্র আসন করলে কিন্তু আপনার সব অঙ্গের আসন ওখান থেকেই পেয়ে যাচ্ছেন। তাই আসনটির নাম হচ্ছে সর্বাঙ্গ আসন। এটা একটা দারুণ আসন। প্রত্যেক দিন প্রত্যেকে যদি এই আসনটি অভ্যাস করেন তাহলে আর কি বলবো, সব।
আমার আজকে কাজের চাপ নেই।
আর একটা থাইরয়েড তো মানে অবশ্যই অবশ্যই কমে যায় সর্বাঙ্গাসন করলে। আর তার সঙ্গেও আর একটা জিনিস হয়, সারা জীবনের যৌবন ধরে রাখে এই সর্বাঙ্গাসনটি। কি বিশ্বাস হচ্ছে না তো? আপনি প্রতিদিন করে দেখবেন, সারা জীবনের যৌবন ধরে রাখবে, কোনো দিন বয়সের ছাপ পড়তে দেবে না এই সর্বাঙ্গ আসনটি। দেখতে থাকুন। নিয়মিত অভ্যাসে দেহের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায় এই সর্বাঙ্গাসন। শুধু সর্বাঙ্গাসন না, প্রত্যেকটি আসনের মাধ্যমেই দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। দেশে অবস্থিত থাইরয়েড গ্ল্যান্ড অধিক কর্মক্ষম হওয়ায় থাইরক্সিন নিঃসরণের পরিমাণে বৃদ্ধি পায়, ফলে দেহে নীরোগ থাকে, ফলে দেহটি নীরোগ থাকে, হঠাৎ কোনো রোগ আক্রমণ হতে দেয় না। আপনার শরীরে হট করে কোনো রোগের বাসা বাঁধবে না এই সর্বাঙ্গ আসনটি করলে।
আমার আজকে কাজের চাপ নেই।
দেহের স্বাভাবিক বৃদ্ধিতে সাহায্য করে, এটা দেহ স্বাভাবিক বৃদ্ধিতেও সাহায্য করে এই সর্বাঙ্গ আসনটি। আরও একটি জিনিস কি, কণ্ঠস্বর পরিষ্কার হয়। যাদের গলা মোটা, অনেক সময় আছে না প্রচণ্ড ভারী গলা মহিলাদের মধ্যে অনেক, বা গলা স্বর ভাঙা ভাঙা, সেটি কিন্তু এই থাইরয়েড সর্বাঙ্গাসনে খুব উপকার করে। তাই সর্বাঙ্গাসনটি করলে কিন্তু কণ্ঠস্বর খুব পরিষ্কার হয়, দৃষ্টিশক্তি বৃদ্ধি হয়, বা দেহে বিপরীতমুখী হওয়ায় অভ্যন্তরীণ যন্ত্রাদি কিন্তু খুব ভালো থাকে। এটা একটি দারুণ ব্যায়াম।
যাদের মাথা ধরা আছে, তারপরে নিদ্রা কম, তাদের কিন্তু এই আসনটি মারাত্মক। আর কাঁধ ও ঘাড়ের পেশি একদম গঠন ভালো করে এই আসনটি। অবশ্যই এই আসনটি করবেন। আর হ্যাঁ, সর্বাঙ্গাসন করলে কিন্তু মৎস্যাসন অবশ্যই করতে হবে।
তুমি ওর এই ভিডিও দিদি আমার ফোনেও পাঠিয়ে দিও, হ্যাঁ?
তবে চলুন মৎস্যাসনটি কীভাবে করবেন সেটি দেখে নেওয়া যাক আমার এই ছাত্রীর মাধ্যমে।
ওর ছবিগুলো আমার ফোনে পাঠিয়ে দিলে তাহলে আমি ওর নামে পেজটাই।
মৎস্যাসনটি কিন্তু সর্বাঙ্গাসনের পরিপূরক, মানে সর্বাঙ্গাসন করলে মাস্ট মৎস্যাসন করতে হবে। আর মৎস্যাসন নিয়মিত করলে যাদের বুক সরু তাদের বুকের খাঁচা প্রসারিত হয়, মানে বড় হয়। আর মহিলাদের ক্ষেত্রে যাদের ব্রেস্ট ছোট, এটা শুনে রাখবেন ভালো করে, মহিলাদের, যারা মহিলারা আছেন যাদের ব্রেস্ট ছোট তাদের কিন্তু ব্রেস্ট বড় করতে সাহায্য করে এই মৎস্যাসনটি। এতে কোনো লজ্জা পাওয়ার কোনো বিষয় না, কারণ এটা যার শরীরে যেরকম কাঠামো সেই অনুযায়ী সব কিছুই তার
ওটা তো আমাকে আবার ইয়ে করতে হবে না।
না, কথা বলা না, শুধু লেখা আছে ওপরে।
শরীরে থাকবে। কিন্তু অনেকের
কি লেখা আছে?
দেখাচ্ছি।
শরীর আন্দাজে অনেক সময় ব্রেস্ট ছোট হয়, সেক্ষেত্রে অবশ্যই মৎস্যাসনটি তাদের খুব খুব প্রয়োজন করা। আর ফুসফুসের স্থিতিস্থাপকতা অর্থাৎ ফুসফুসের সংকোচন ও প্রসারণের ক্ষমতা বাড়ায় এবং শ্বাসনালী মোটা হয়। মৎস্যাসন অভ্যাসে ফুসফুসের কার্যকারিতা বৃদ্ধি পাওয়ায় দেহের অক্সিজেন সরবরাহ বৃদ্ধি পায় এবং কার্বন ডাইঅক্সাইড নিষ্কাশনের ভালোভাবে হয়। ব্রঙ্কাইটিস, হাঁপানি, সর্দি কাশি প্রভৃতি রোগ নিবারণে সহায়তা করে এই মৎস্যাসনটি। এবং গলদেশে অবস্থিত প্যারাথাইরয়েড গ্রন্থির কাজ ভালো হয় এবং দেহে প্রয়োজন মতো ক্যালসিয়াম উৎপাদনে ও পরিপোষণে সহায়তা করে এই মৎস্যাসনটি। এবং ঘাড়ের গঠন ভালো হয়, দাঁতের রোগ হতে পারে না এই মৎস্যাসন করলে। এটা কি কোনোদিন শুনেছেন? তাহলে শুনে নেন, এই মৎস্যাসন করলে কিন্তু দাঁতে কোনো রোগ হবে না। তাহলে মৎস্যাসনটি কত রকম একটা আসন শরীরে কত উপকার দেয় একটা আসন করলে। তাহলে যারা একটু কুঁচো তাদেরও কিন্তু এই মৎস্যাসন করলে খুব ভালো কাজ দেয়। এই আসনটি অভ্যাসের সময় গভীর শ্বাস প্রশ্বাসের সহযোগে যদি এই আসনটি করতে থাকেন তাহলে কিন্তু হৃৎপিণ্ড ও ফুসফুসের কাজে বিশেষ বিশেষ উন্নতি হয়, মানে দারুণ কাজ করে। তবে একটা আসনে কত উপকার করে। তাহলে আর দেরি নয়, প্রত্যেকে প্রতিদিন একটু একটু করে যোগ করুন, সুস্থ থাকুন। আমার এই একটাই কথা, প্রত্যেককে সুস্থ রাখার জন্য আবারও আসুন, যোগ করুন, সুস্থ থাকুন, প্রত্যেকে ভালো থাকুন, সুন্দর থাকুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। তবে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট তো করবেনই, সেটা তার বলতে হবে না। আমার বন্ধুরা খুব অ্যাক্টিভ, যে সত্যি ওরা খুব ভালো সুন্দরভাবে আমাকে লাইক কমেন্ট করে। পারলে শেয়ার করে দেবেন, যারা জানে তারা তো অবশ্যই করে।
আর যারা জানে না যে একটা আসনের জন্য যে কত উপকারিতা হয়, তাদের জানানোর জন্য সেটা জানাবেন কিভাবে, আপনাদের মারফতেই তারা জানতে পারবে আমার এই ভিডিওটি যদি শেয়ার করে দেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।